তুমি যদি কোনো কারণে এখন যদি তুমি ট্র্যাকলেস হয়ে যাও, এই ক্ষতি তুমি আর কোনোদিন পোষাইতে পারবা না। ছেলে মেয়ে আলাদা ব্যাচ কেন? হেই, এই প্রশ্নকার একটু দুষ্ট প্রকৃতির মনে হচ্ছে, তবে প্রশ্নটা ভালো। দেখো, উদ্ভাসের প্রত্যেকটা সিদ্ধান্ত তোমাদের যেভাবে ভালো হয় সেই কথা চিন্তা করে মাথায় রেখে এগুলো নেওয়া হয়। তো একজন টিচার হিসেবে দীর্ঘকাল আমি উদ্ভাসে যে পড়াচ্ছি সেখান থেকে বলতে পারি, বুদ্ধিবৃত্তিক কিছু গোপনীয়তার ব্যাপার থাকে। শুধু ছেলেদের ব্যাচ হইলে যে বিষয়টা খুব সহজে বোঝানো সম্ভব, অথবা ধরো শুধু মেয়েদের ব্যাচ হয়ে গেলে যে বিষয়টা খুব সহজে তাদের মতো করে কাস্টমাইজ করে বোঝানো সম্ভব, ওই জায়গাটা যদি কম্বাইন্ড ব্যাচ হয়, ছেলে মেয়ে যদি একত্র থাকে, একটু কঠিন হয়ে যায় ওটাকে বোঝানো। এই দিক থেকে এটা অত্যন্ত ভালো সিদ্ধান্ত। আবার যদি দেখি, তোমরা এখন যে বয়সে আছো, স্কুল কলেজ পড়া বা কলেজ পড়ে ফেলেছো, বিশ্ববিদ্যালয়ে যাবে, এই সময়টা তোমাদের আবেগের তাড়নায় হোক আর যে কারণেই হোক না কেন পথভ্রষ্ট হয়ে যাওয়ার মতো কিন্তু চান্স আছে। এবং এই যে সময়টা তুমি তোমার লাইফ থেকে এখন পার করে ফেলতেছো, এটা আবার তোমার লাইফে ব্যাক করবে না। সময় যেটা চলে গেছে কিন্তু গেল। সো তুমি যদি কোনো কারণে এখন যদি তুমি ট্র্যাকলেস হয়ে যাও, এই ক্ষতি তুমি আর কোনোদিন পোষাইতে পারবা না। সো আমি যদি একজন টিচার হিসেবে বলি, একজন গার্ডিয়ান হিসেবে বলি, বা একজন সাধারণ নাগরিক হিসেবেও যদি বলি, এই সিদ্ধান্তটা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করার মতো। সুতরাং ছেলেদের ব্যাচ আর মেয়েদের ব্যাচ আলাদা করার যে প্রক্রিয়া এবং আলাদা করার যে পদ্ধতি উদ্ভাস অনুসরণ করে, এটা খুবই যৌক্তিক এবং অত্যন্ত সময়োপযোগী সিদ্ধান্ত। এটা তোমাদের ভালোর জন্য, একান্তই তোমাদের ভালোর জন্য।